আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্বামী স্ত্রী দুইজনকে বাধ্য করার জন্য, স্বামী অথবা স্ত্রীকে বাধ্য করার জন্য অত্যন্ত কার্যকরী এই তদবিরটি। হ্যাঁ, এটা নিজে নিজে করতে পারবেন, অনেক সহজ একটি নিয়ম। এই নকশাটি যদি লিখতে নাও পারেন তারপরও আমলটি আপনি করতে পারবেন। স্বামীকে বাধ্য করতে পারবেন অথবা স্ত্রীকে বাধ্য করতে পারবেন। ফজর নামাজ বাদে এখানে দেওয়া আছে, দেখেন আমলটার নিয়ম কীরকম। ফজর নামাজের বাদে ইয়া ওয়ালিয়্যু এস এম টি একশতবার পাঠ করিয়া একাধারে এক মাস পর্যন্ত পাঠ করবে। অর্থাৎ প্রত্যেক দিন ইয়া ওয়ালিয়্যু একশতবার করে পাঠ করবেন। আর মনে মনে নিয়ত থাকবে যে হে আল্লাহ, আমার স্বামীকে আমার বাধ্য করে দাও অথবা আমার স্ত্রীকে আমার বাধ্য করতে চাও, বাধ্য করে দাও। যে আমলটি করতে চান সেইভাবে নিয়ত করে নেবেন। আর নিম্নোক্ত নকশাটি দুই খণ্ড কাগজে লিখিয়া উভয়ের হাতে বাঁধিয়া রাখিবে। এখানে উভয়ের হাতে যদি বাঁধিয়া রাখিতে না পারেন সেক্ষেত্রে একজনের হাতে বাঁধিয়া রাখিলেও হবে। যে করতে চান তার হাতে বাঁধিয়া রাখিলেই হবে। আর যদি সম্ভব হয় দুজনের হাতে বাঁধিয়া রাখিবেন। নকশাটি, এই নকশাটি লিখতে অসুবিধা হলে আপনারা প্রিন্ট আউট দিয়ে নেবেন, হ্যাঁ, কম্পিউটার থেকে বের করে নেবেন, নিয়ত করে নেবেন। নকশাটি বাঁধার সময় নিয়ত করে নেবেন যে হে আল্লাহ, আমার স্বামীকে আমার বাধ্য করে দাও অথবা আমার স্ত্রীকে আমার বাধ্য করে দাও। এবং একটু আতর বা সুগন্ধি মেখে নেবেন। এই নকশার সাথে একটু আতর বা সুগন্ধি মেখে তিনটি আগরবাতি জ্বালিয়ে একটু ধোয়া দিয়ে নেবেন, তাহলে কার্যকারিতা বেশি আসবে ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অথবা বুঝতে অসুবিধা হয়, আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ওইখানে নাম ঠিকানা বলে আপনারা প্রশ্ন করবেন অথবা মেসেজ দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।